প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের লিগ্যাল সার্ভিস স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা 7। এখন আমরা দেখি সুনির্দিষ্ট প্রতিকার আইনের ধারা 7-এ কি বলা আছে। সুনির্দিষ্ট প্রতিকার আইন ধারা 7 অনুযায়ী কোনো ধরনের সুনির্দিষ্ট প্রতিকার গ্র্যান্ট করা যাবে না দণ্ডবিধিকে কার্যকর করার জন্য, অর্থাৎ কোনো পেনাল্টি দেয়া যাবে না স্পেসিফিক রিলিফের পরিবর্তে। আমরা দেখেছি যে স্পেসিফিক রিলিফ অ্যাক্টটা আসলে মঞ্জুর করা হয় রেমিডিয়াল রিলিফ এবং প্রিভেন্টিভ রিলিফের ক্ষেত্রে। কোনো পেনাল লসকে কার্যকর করার জন্য স্পেসিফিক রিলিফ বা সুনির্দিষ্ট প্রতিকার আইনকে গ্র্যান্ট বা মঞ্জুর করা যাবে না, কারণ সুনির্দিষ্ট প্রতিকার আইনে রিলিফটা ক্লেমই করা হয় ভায়োলেশন অফ ইন্ডিভিজুয়াল রাইটস যদি কেউ করে, তাহলে সেই রাইটসকে এনফোর্স করার জন্য, কিন্তু দণ্ডবিধিকে ইম্পোজ করার জন্য না। Under the Specific Relief Act, Specific Relief অ্যাক্টের অধীনে যদি কারো সিভিল রাইটসকে ইনফ্রিঞ্জড বা ভায়োলেট করা হয়, তাহলে তিনি কোর্টে গিয়ে তার সেই রাইটকে এনফোর্স করার জন্য ক্লেম করতে পারেন যথাযথ আদালতে মামলা ফাইল করে, কিন্তু তিনি সে রাইটকে কখনো অ্যাজ অফ রাইট দাবি করতে পারেন না, কারণ এটা ইকুইটেবল রিলিফ। এখন আমাদের এ বিষয়টি ক্লিয়ার হওয়া দরকার, ইকুইটেবল রিলিফ বলতে আসলে কি বোঝায়। ইকুইটেবল রিলিফ হচ্ছে এমন এক ধরনের প্রতিকার যার মাধ্যমে একজন ব্যক্তি কোর্টের কাছে চাইতে পারে বা প্রার্থনা করতে পারে যখন সে বিলিভ করে আসলে মানি একমাত্র সলিউশন না, এখানে শুধু মানি ওই প্রবলেমটাকে সলভ করতে পারবে না। তখন সেই মানি বা ফাইন্যান্সিয়াল কম্পেনসেশনের পরিবর্তে ওই ব্যক্তি যিনি ডিপ্রাইভড হয়েছেন তিনি আদালতের কাছে প্রার্থনা করতে পারেন ওই ব্যক্তিকে নির্দেশনা দিতে কোনো কিছু করা বা করা থেকে বিরত থাকার জন্য। এক্ষেত্রে একটি বিষয় জেনে রাখা দরকার, সেটি হচ্ছে যে কোর্টের কাছে কোনো ব্যক্তি যখন স্পেসিফিক রিলিফ ক্লেম করবে তখন সেটা মঞ্জুর করবে কি করবে না এটা কোর্টের ডিসক্রিশন, অর্থাৎ অবশ্যই সেই বিবেচনামূলক ক্ষমতা এক্সারসাইজ করার ক্ষেত্রে আদালত কখনোই স্বেচ্ছাচারী হবে না বা আরবিট্রারি হবে না, সেটা অবশ্যই যুক্তিসঙ্গত হবে এবং গাইডেড বাই জুডিশিয়াল প্রিন্সিপালস দ্বারা সেটা নিয়ন্ত্রিত হবে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আমরা যদি একটি উদাহরণের মাধ্যমে ক্লিয়ার করি, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন। যেমন কোনো ব্যক্তি যদি আপনার বাড়ির সামনে কোনো ধরনের দেয়াল বা ফেন্স তৈরি করতে থাকে, তাহলে সেই ফেন্স বা দেয়ালটা আপনার বাড়ির যে ভিউ আছে বা আলো বাতাস আসার ক্ষেত্রে আপনাকে অবস্ট্রাক্ট করছে। এক্ষেত্রে আপনি আদালতে গিয়ে কী ধরনের রিলিফ প্রত্যাশা করবেন? আদালতে গিয়ে অবশ্যই আপনি নিশ্চয়ই আপনি আদালতের কাছে প্রত্যাশা করবেন না যে এটা টাকা পয়সা দিয়ে রেমেডাইট করার জন্য। আপনি অবশ্যই আদালতের কাছে এ ধরনের একটি ক্লেম প্রত্যাশা করবেন বা ক্লেম করবেন, যেটি হচ্ছে যে ওই যিনি আপনাকে দেয়াল তৈরি করে অবস্ট্রাক্ট করছে, ওই দেয়ালটি যাতে তিনি না করেন, এই ধরনের ক্লেমই আপনি আদালতের কাছে করতে পারেন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।